আমরা বরণ করে নিচ্ছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সঙ্গে আমাদের মুখ্য গাড়িতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। জননেতা ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে আমরা আমাদের র্যালিতে অংশগ্রহণ করার জন্য।
দাদা, কি মনে হচ্ছে ভোটে কি ফল হবে?
দেখুন, আপনারা নিজেরাই। বাবুল সুপ্রিয় স্বাগতম। রাজ্যের মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় স্বাগতম। আমাদের মধ্যে উপস্থিত শান্তিপুরের নগর উপকার, শান্তিপুরের প্রাণ পুরুষ, আমাদের সকলের অভিভাবক, শান্তিপুর বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সবাইকে বলছি, আমাদের ঐতিহাসিক বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আজকে রাজপথে তৃণমূল কংগ্রেসের কর্মীরা একটু দাঁড়াও, একটু দাঁড়াও, বাইকগুলো আগিয়ে এসো, বাইকগুলো আগিয়ে এসো। আমি আমার প্রাণপ্রিয় ভাইদের বলছি, আমাদের গাড়িটা পিছিয়ে থাকবে। আমাদের ভাই বাইক করে আগে আসবো, এই গাড়িটা পিছিয়ে থাকবে।
দাদা, এটা ভিক্টরি দাদা।
মুকুটমণি অধিকারীর হয়ে ভোট প্রচারে আসলেন, কি মনে করছেন কি ভোটে?
ভাই, আপনি নিজেই দেখুন, ক্যামেরা তো মিথ্যে কথা বলে না, আপনি চারদিকে দেখছেন যেরকম মানুষের যেরকম স্বতঃস্ফূর্ততা, আর বিজেপির বিরুদ্ধে যে বিদ্বেষ বা রাগ, জগন্নাথ সরকার এখানে কিছুই করেননি, ওনাকে দেখাই যেত না, কিছু করেননি। কাজেই অত্যন্ত ওনার এখানে দ্বিতীয়বার এসে সাংসদ হিসেবে ভোট চাইবার কোনো অধিকারই নেই।
দাদা, একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষকে মারধরের অভিযোগ উঠেছিল, আজ আদিবাসীরা তার বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে জগন্নাথ সরকারের সামনে।
না, অনেক, হ্যাঁ, তো জগন্নাথ সরকার এখানে ওই দেখুন, জাতিগত বিদ্বেষ, ধর্ম নিয়ে বিদ্বেষ, এদের মধ্যে একে অপরের মধ্যে মারামারি লাগানো, সন্দেশখালী তার জ্বলন্ত উদাহরণ। কাজে এরা বিভিন্ন জায়গায় এই করছে। এখানে আবার আমি শুনলাম বিজেপির একজন বড় নেতা এসে,
আমরা বরণ করে নিলাম পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বাবুল সুপ্রিয় মহাশয়কে। বরণ করে নিচ্ছেন বাবুল সুপ্রিয় মহাশয়কে আমাদের শান্তিপুর ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি সম্মানীয় আনোয়ার হোসেন মন্ডল মহাশয় পুষ্পস্তবকের মধ্যে দিয়ে বরণ করে নিচ্ছেন।
দাদা একটু এদিকে,
আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় রিক্তা কুন্ড মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
দাদা একটু এদিকে,
অর্চনা ধারা বরণ করে নিচ্ছেন রিক্তা কুন্ড মহাশয়কে আমাদের জেলা পরিষদের সদস্য মাননীয় বিধায়ক
দাদা দাদা একটা ভিক্টরি দাদা, দাদা একটা ভিক্টরি দাদা, দাদা একটা ভিক্টরি, ভিক্টরি,
ব্রজকিশোর গোস্বামী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত। এগিয়ে যান বরুণদা, এগিয়ে যান। ব্রজকিশোর গোস্বামী মহাশয় শান্তিপুর বিধানসভার নবরূপকার, শান্তিপুরের ভূমিপুত্র ব্রজকিশোর গোস্বামী মহাশয়কে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
একটা ভিক্টরি।
আমাদের মধ্যে বিধায়ক।
দাদা, রানাঘাট লোকসভা কেন্দ্রে একজন অখিল ভারত হিন্দু থেকে দাঁড়িয়েছেন নির্দল প্রার্থী হিসাবে, সেখানে কি মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের অনেকটাই লাভবান হলো এই ভোটে দাঁড়ানো?
দেখুন, নির্দল হিসেবে অনেকেই দাঁড়ায়, নির্দল হিসেবে অনেকেই দাঁড়ায়, তার পেছনে অনেক রকমের অভিসন্ধি থাকে, কিন্তু এক্ষেত্রে সেসব আমাদেরকে কাছে একদমই ম্যাটার করে না। তৃণমূল কংগ্রেস তার নিজের নিজের শক্তিতেই জয়লাভ করবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কাজে কে কোথায় নির্দলে দাঁড়িয়ে কী করলো সেটা আমাদেরকে সত্যি কোনোভাবে।